জানতে চাইব, এই কারণে খুব সংক্ষেপে আমরা জানবো। প্রথমে আমাদের কাছে অনেক প্রশ্ন আসে, ইতিমধ্যে অনেক প্রশ্ন এসেছে যে আধুনিককালে অনুবাদ হওয়ার কারণে যারা আরবি বুঝেন না এরকম সাধারণ মুসলিমরাও হাদিসের গ্রন্থ পড়তে চান এবং আগ্রহ নিয়ে পড়েন। তো এক্ষেত্রে সাধারণ মুসলিমদের কি এই হাদিসের কিতাব যেমন বুখারী, মুসলিম এসব কিতাবগুলো পড়া ঠিক হবে কিনা, উচিত হবে কিনা?
আলহামদুলিল্লাহ। আমরা কি বলবো যে নবীজির সোহবত নেওয়া মুসলমানের জন্য উচিত নয়?
না, এটা তো কখনোই বলবো না।
নবীজির এলেমটা আমি সাইজ করে তাকে দেবো, কি জানি কি ভুল পড়ে কিনা? না, এটা আমাকে ওরকম আমার এক ছাত্র এসে বলছে যে স্যার বিশ রাকাত তারাবির হাদিস কি আছে? আমি কয়েকটা সহি হাদিস দিলাম। বলে স্যার এই তর্জমা হয়ে খুব বিপদে পড়ে সব মুসলমান নষ্ট হয়ে গেল, এই বোখারি টোখারি না আমাদের সামনে দিয়ে আটকে দেয়। বলে তুমি তো পড়ো না, তোমার মূর্খতা ঢাকতে আল্লাহ আরবিতে দিন দিয়েছেন, মূর্খ জাহেল ইহুদি খ্রিস্টান আরবি বোঝে, ফার্সিতে অনুবাদ করেছেন উলামায়ে কেরাম, বড় বড় আলেমরা উর্দুতে সব হাদিসের গ্রন্থ অনুবাদ করেছেন। আল্লাহর ওহির এলেম ছাড়া আমি আল্লাহর ওহির এলেমটা সাইজ করে দেব তারপরে মানুষে পড়বে, এই চিন্তা ঠিক নয়।
জি
আমি গত কয়েকদিন আগে বলছিলাম বুখারী শরীফে সাত হাজার হাদিস রয়েছে, তার ভিতরে হয়তো বিশ পঞ্চাশটা হাদিস আছে যেটা আমাদের প্রচলিত আমাদের হানাফি মাযহাবের সাথে মেলে না।
জি
ইমান, তাকওয়া, সুন্নত শিখার জন্য আমি মুসলমানকে বুখারী শরীফ পড়তে দেবো না? আমার যেসব বিষয়ে ইখতিলাফ আছে আমার হাদিসগুলো আমার সমাজকে বলবো যে এই ব্যাপারে ওই হাদিসটাও সহি আছে, এটা হয়তো ইমাম বুখারী আনেননি, তার নিজস্ব মতামত। না, সরাসরি হাদিস এবং কোরআন পড়তে হবে। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে পাঠকদের কিছু ভুল আছে, কিছু কোরআন পড়ে কিছু হাদিস পড়ে আমি বড় মুফতি হয়ে গেছি, আলেমরা কিছু বোঝেন না। অনেকেই বলে আমরা কিছু বোঝে না। তাই বললাম আলেমরা, অর্থাৎ আমরা যদি বলি উকিল সাহেবরা ব্যারিস্টাররা ল বোঝে না, শুধু আমি একজন অবসরপ্রাপ্ত মানে আর্কিটেকচার আর্কিটেক্ট, আমি কিছু লয়ের বই পড়ে আমি শুধু ল বুঝি, এই চেতনা তো ঠিক হতে পারে না।
কখনো
এই জন্য আমরা কোরআন হাদিসের ওহির এলেমটা সরাসরি পড়ব, তবে যেখানে সন্দেহ হবে সমাজের সেখানে আলেমদেরকে প্রশ্ন করব।
আলেমদের সাথে শেয়ার করব, আলেমদের কাছ থেকে বিষয়গুলো আরো ব্রডলি বুঝে নেব।
জি জি অবশ্যই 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 জেনে নেওয়ার চেষ্টা। জি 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 অবশ্যই অবশ্যই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবত, তার হাদিস পড়া, তার নবুয়তের সহবত, আমি তা সরাসরি পড়বে প্রতিটি মুমেন, বিশেষ করে যেটা আমলমুখী গ্রন্থ রিয়াদুস সালেহিন বা তারগীব তারহিব, এগুলো পড়ে নবীজির থেকে শিক্ষা নেওয়া।
তবে পড়ার ক্ষেত্রে এটা কখনোই বাধা না। অনেক আলেম সাধারণ মানুষকে এই এইভাবে ভয়ও ধরিয়ে দিয়েছেন। আমাদের কাছে ফোন এসছে যে তুমি হাদিসের কি বুঝো, হাদিস পড়া তো তোমার জন্য তুমি বিভ্রান্ত হওয়ার কারণ হবে।
এখন তাহলে বোঝা যাবে যে এই যে বড় বড় আলেম যারা হাদিসটা বাংলা করেছেন, তাহলে তো একটা আমাদের গুমরাহের পথ খুলে দিয়ে গেলেন, কারণ তারা তো আলেমদের জন্য আর বাংলা করেননি, আলেমরা তো আরবি বোঝেন আর কি। না না, এটা আসলে আমাদের অজ্ঞতার কারণে আমরা ওই হাদিস পড়েই প্রশ্ন করে আমরা উত্তর দিতে পারি না, তখন আমরা তাদেরকে আর পড়তে নিষেধ করি।
জি,
জি
হাদিসের ক্ষেত্রে আমরা কোনোটি গ্রহণ করি, কোনোটি গ্রহণ করি করতে চাই না, এর কারণ কি? এই প্রবণতারই বা
হ্যাঁ জি জি খুব ভালো বলেছেন। সুন্নত আমরা কখনো বলি আমরা সবাই সুন্নি, সুন্নত চাই, এই সুন্নত সেই সুন্নত, এই সুন্নতটা নেবো, টুপির সুন্নতটা নেবো অথবা দাড়িটা নেবো, পাগড়িটা নেবো। আবার যখনই বলি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে নামাজ পড়তেন, এটা সুন্নত সহিহ হাদিসের প্রমাণিত, না নেব না, কারণ আমার হুজুর তো কোনোদিন এটা করেননি। তা আসলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত সহি জানার পরে কোনো ব্যক্তির অজুহাতে সুন্নত বর্জন করা এটা অত্যন্ত আপত্তিকর প্রবণতা। সকল বুজুর্গই আমাদের মাথার মণি, তারা কোনো সুন্নত করেছেন, কোনোটা সুন্নত, তাদের জন্য গুনাহ নেই, বা তারা যেটা করে সুন্নত সেটা সওয়াব পাবেন, যেটা ব্যতিক্রম হয়েছে তার জন্য সওয়াবটা কম থাকবে।
জি
কিন্তু আমি যদি সুন্নতকে সহিভাবে প্রমাণিত হওয়ার পরেও আবার কোনো ব্যক্তি কোনো মাধ্যমে বিচার করে নিতে চায়, তার মানে হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি উসওয়া মানলাম না, আমার উনার আদর্শ মানলাম না, তারপরে কাউকে আদর্শ মানলাম, এটা আমাদের খুবই অন্যায়।
আদর্শ মানলাম।
মোহাম্মদ রসুলুল্লাহ ইমানের দাবি হলো একমাত্র তিনিই মাসুম, তিনিই নির্ভর, তিনিই কুদওয়া, সবাই তার আলোয় আলোকিত, সবাইকে তাকে দিয়ে মাপবো, তাকে কাউকে দিয়ে মাপবো না, এই ইয়াকিন পোষণ করা।
জাযাকুমুল্লাহ খাইরান। স্যার, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, অনেকগুলো প্রশ্নের জবাব আপনি দিয়েছেন। আমাদের তৃষ্ণা ছিল আরও বিস্তারিত শোনার, আসলে সময় সংক্ষেপের কারণে আমরা শুনতে পারি না। তো এই পর্যায়ে আরও বিস্তারিত জানবার জন্য আমরা দর্শকদের অনুরোধ করব আমাদের আজকের আলোচকের হাদিসের নামে জালিয়াতি বইটি পড়ে নিতে পারেন, এখান থেকে আরও বিস্তারিত আপনারা এই বিষয়ে জানবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক।
সুন্নতের উৎস সম্পর্কে এহিয়া সুনানেও
সুন্নতের উৎস সম্পর্কে এহেও সুনান বইটিও আকর গ্রন্থ, আপনারা এখান থেকেও বিস্তারিতভাবে সুন্নার উৎস সম্পর্কে জানতে পারবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। স্যার, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, আমাদেরকে সময় দিয়েছেন, এই কারণে আল্লাহ তাআলা আপনাকে জাযায়ে খায়ের দান করুন।
আল্লাহ আপনাকে জাযায়ে খায়ের দিন, সবাইকে কবুল করে নিন।
আমিন।